আমার ক্রিকেট প্রিয় ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমরা শুভমান গিলকে নিয়ে কথা বলবো। শুভমান গিলকে নিয়ে আজকে মূলত আমরা দুইটা বিষয় কভার করতে যাচ্ছি। প্রথম বিষয়টা হচ্ছে কেন shubman Gill এতদিন ভারতের টি-20 জাতীয় দলের সামনে ছিল না, এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে শুভমান গিলকে কেন আস্তে আস্তে ভারতীয় ক্রিকেটের টিম ফরম্যাটেই লিডারশিপের ভূমিকায় আনা হচ্ছে। এই দুইটা বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। যাদের এই দুইটা কোশ্চেন বা এই দুইটা বিষয় নিয়ে অনেক কনফিউশন আছে, তারা কিন্তু আজকের ভিডিওটা এক মিনিটও স্কিপ না করে দেখবেন। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলে নেই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখা শুরু করেন। যাই হোক, আমাদের প্রথম বিষয়টা ছিল কেন shubman Gill প্রায় গত ১ থেকে ১.৫ বছর যাবৎ ভারতীয় যে ইন্টারন্যাশনাল টি-20 টিম বা ইন্টারন্যাশনাল টি-20, সেই টি-20তে ছিল না। কেন সে এতদিন পর্যন্ত ভারতীয় ক্রিকেট দলের সাথে টি-20 খেলে নাই? এইটাই হচ্ছে আমাদের প্রশ্ন। সো এই বিষয়টার সোজা সাপটা উত্তর হচ্ছে shubman Gill আসলে টেস্ট এবং ওডিআই ক্রিকেটের দিকে মনোনিবেশ করতে গিয়েই টি-20 ক্রিকেট টিমটা থেকে মোটামুটি প্রায় ১ থেকে ১.৫ বছর যাবৎ কিন্তু দূরে ছিল। আমরা জানি যে shubman Gill সর্বশেষ টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছিল, মানে ভারতের হয়ে ৩০শে জুলাই ২০২৪ সালে, যেটা শ্রীলঙ্কার বিপক্ষে ছিল। শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে ভারতের কিন্তু ৩ ম্যাচের একটা টি-20 সিরিজ ছিল, ওডিআই সিরিজও ছিল সেই সফরটায়। সেইখানে ৩ ম্যাচের যে টি-20 সিরিজটা ছিল, সেই টি-20 স্কোয়াডে সর্বশেষ কিন্তু shubman Gill খেলেছিল। এরপরে বাংলাদেশ, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের সাথে ভারতের ৩টা টি-20 সিরিজ হয়েছে। ২টা ছিল ঘরের মাটিতে এবং ইংল্যান্ডের সাথে সাউথ আফ্রিকার সাথে ছিল সাউথ আফ্রিকার মাটিতে। এই ৩টা ইন্টারন্যাশনাল টি-20 সিরিজে shubman Gill কিন্তু টি-20 একাদশের সাথে ছিল না বা স্কোয়াডের সাথে ছিল না। এটার মূল কারণ আপনাদের অলরেডি বললাম যে shubman Gill আসলে টেস্ট ক্রিকেট এবং ওডিআই ক্রিকেটের দিকে মনোনিবেশ করার জন্যই বা ভারতীয় ক্রিকেট টিম, ভারতীয় সিলেক্টররা, ক্রিকেট বোর্ড শুভমান গিলকে আসলে টেস্ট এবং ওডিআইতে বেশি মনোনিবেশ করাতে চাইছেন, যার জন্য আসলে তাকে টি-20 থেকে এতদিন পর্যন্ত রেস্টে রাখা হয়েছে। তবে সে শুধু ইন্টারন্যাশনাল টি-20 থেকেই রেস্টে ছিল। ভারতের ঘরোয়া যেসব লিগ হয় অথবা ফ্রাঞ্চাইজি লিগ আইপিএল এ কিন্তু shubman Gill super duper performer. একটা আইপিএল ম্যাচও কিন্তু shubman Gill মিস করেন তাই। এবারের গুজরাট টাইটান্সের ক্যাপ্টেনও ছিল shubman Gill এবং shubman Gill গুজরাট টাইটান্সের হয়ে ওপেনিংয়ে সাই সুদর্শনের সাথে কিন্তু অসাধারণ অসাধারণ পারফর্ম দেখাইছে। তো shubman Gill যে টি-20 খেলে নাই দেখে shubman Gill আসলে টি-20 ফরম্যাটের জন্য উপযোগী না, এই ধরনের কথাবার্তা বলা যাবে না। দেখেন, রিসেন্টলি গতকালকে কিন্তু ভারতের যে স্কোয়াডটা এশিয়া কাপের জন্য সেটা প্রকাশিত হয়েছে। সেইখানে আমরা জয়সওয়াল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল এদের না দেখা অনেকেই কিন্তু রাগান্বিত হয়েছি যে শুভমান গিলকে নেওয়া হয়েছে, সহ অধিনায়ক কোটায় কেন shubman Gill চান্স পাইলো, সেই জায়গায় শুভমান গিলের থেকে জয়সওয়াল বেটার ছিল, শ্রেয়াস আয়ার বেটার ছিল, তারা কেন জায়গাটা পাইলো না? এইগুলার অনেক ধরনের ফ্যাক্টর আছে, সেগুলো আমি গতকালকের ভিডিওতেই আসলে বলার চেষ্টা করছি। তবে শ্রেয়াস আয়ারের যে কন্ট্রোভার্সিটা সেইটার কোনো ব্যাখ্যা আমি পাইনি। শ্রেয়াস আয়ারকে কেন নেওয়া হইল না? সঞ্জু স্যামসন এখন যেই কোয়ালিটি ফর্মে আছে সেই জায়গায় কিন্তু সঞ্জু স্যামসনের জায়গায় শ্রেয়াস আয়ারকে নেওয়াই যেত। কারণ সঞ্জু স্যামসন আমরা জানি বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার সাথে ভালো পারফরমেন্স ছিল, কিন্তু সঞ্জু স্যামসনের গত মানে লাস্ট ৫টা টি-20 ইনিংসের যদি আপনি হিসাব দেখেন, একটা ম্যাচে ১৩, একটা ম্যাচে ৫, একটা ম্যাচে ৩, একটা ম্যাচে ১ এবং সর্বশেষ ম্যাচে সম্ভবত ২৬ রান ছিল। সো এই লাস্ট কয়েকটা টি-20 ইনিংসের হিসাব করলে সঞ্জু স্যামসনের থেকে অনেক বেটার অপশন ছিল শ্রেয়াস আয়ার। এখন আপনারা বলতে পারে যে জিতেশ শর্মাকে একজন উইকেট কিপার করেই তো আর একটা মেজর টুর্নামেন্ট খেলার জন্য স্কোয়াড পাঠিয়ে দেওয়া যাবে না। ব্যাকআপ উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে আসলে সঞ্জু স্যামসনকে রাখা হয়েছে। এইখানে প্রথম কথা হচ্ছে জিতেশ শর্মা যদি যে কোনো কারণে যে কোনো ম্যাচে ইনজুর্ড হয়, সেক্ষেত্রে কিন্তু ভারত থেকে আরেকজন রিপ্লেসমেন্ট বা রিপ্লেস উইকেট কিপার নেওয়ার ব্যবস্থা আছে। ব্যবস্থাটা যদি না থাকতো সেই ক্ষেত্রে আমি বুঝতাম যে একজন উইকেট কিপার যদি দলে থাকে সেটা একটু ঝামেলা হয়ে যাবে। কারণ একজন উইকেট কিপার যদি ইনজুর্ড হয় সেক্ষেত্রে আসলে কাকে নামানো হয়। আবার দ্বিতীয় কথা হচ্ছে জিতেশ শর্মাকে দিয়ে আসলে সঞ্জু স্যামসনকে আপনি রিপ্লেস করায় নামাইতে পারবেন না। দেখেন জিতেশ শর্মা হচ্ছে লোয়ার মিডল অর্ডারের এক ব্যাটসম্যান। লোয়ার মিডল অর্ডারও বলা যায় না, মোটামুটি লোয়ার অর্ডারের একজন ব্যাটসম্যান। শেষ দিকে আসলে যে পাওয়ার হিটিং এর কাজটা সেটাই কিন্তু জিতেশ শর্মা করে। এবার আইপিএলে আরসিবির হয়ে ভালো দুইটা ইনিংস কিন্তু তার ছিল আর পুরো আইপিএলেই ইম্প্যাক্টফুল একজন প্লেয়ার ছিলেন জিতেশ শর্মা। সব দিক থেকেই ঠিক আছে। আর সঞ্জু স্যামসন হচ্ছেন একজন ওপেনিং এর ব্যাটসম্যান, টপ অর্ডারের ব্যাটসম্যান। সো আপনি কিন্তু চাইলেই জিতেশ শর্মাকে দিয়ে সঞ্জু স্যামসনের যে রিপ্লেস সেটা করাইতে পারবেন না। এইবারের এশিয়া কাপে মোটামুটি বোঝা যাইতেছে সঞ্জু স্যামসন কিন্তু তেমন একটা জায়গা পাবে না। দেখেন ওপেনিং পজিশনে shubman Gill ঢুকে গেছে। shubman Gill ঢোকার কারণে সঞ্জু স্যামসনের যে ওপেনিং এর জুটিটা বা ওপেনিং এর পার্টনারশিপটা অভিষেক শর্মার সাথে সেইটা কিন্তু ভেঙে যাইতেছে। shubman Gill ছাড়া অন্য কেউ এখানে ওপেনিং এ নামতেছে না অভিষেক শর্মার সাথে। এটা মোটামুটি ধরে রাখেন আপনারা। ওয়ান ডাউন পজিশনে তিলক বর্মা, টু ডাউনে সূর্যকুমার যাদব। এইখানে মোটামুটি সঞ্জু স্যামসনের জায়গাটা নাই। তাহলে সঞ্জু স্যামসনকে কেন নেওয়া হয়েছে? শ্রেয়াস আয়ারকে ঢুকানো উচিত ছিল। যাই হোক, আমরা অন্য টপিকে চলে যাচ্ছি। তার জন্য আপনাদের কাছে অনেক অনেক সরি। আমরা আসলে shubman Gill টপিকে ছিলাম। যাই হোক, শুভমান গিলের যে ব্যাপারটা, প্রথম প্রশ্নের আনসার কিন্তু আপনাদের অলরেডি দিয়ে দিলাম যে shubman Gill আসলে টেস্ট এবং ওডিআইতে মনোনিবেশ করার জন্যই টি-20তে এত দ্বিধাবোধ ছিল। দেখেন বুমরাকে ৩টা টেস্ট খেলাইছে ইংল্যান্ডের সাথে, ৫টা টেস্টের মধ্যে ৩টা টেস্ট খেলায় কিন্তু তাকে রেস্ট দেওয়া হয়েছে এবং আমরা শুনছিলাম যে এশিয়া কাপের জন্য বুমরা কিন্তু রেস্টে থাকবে। কিন্তু বুমরা অ্যাভেলেবেল হয়ে গেছেন এশিয়া কাপের জন্য। হয়তোবা নিজের দায়িত্বের কথা চিন্তা করেই এশিয়া কাপে সে রেস্ট ভেঙে অ্যাভেলেবেল হয়েছে। তবে আমাদের কথা হচ্ছে জাসপ্রীত বুমরার যে রেস্টে যাওয়ার ব্যাপারটা, দেখেন রেস্টে তাকে কেন দেওয়া হইতেছিল? কারণ ভারতের one of the best, one of the best না, বেস্ট বোলার হচ্ছে বুমরা। এই বুমরাকে যদি আপনি এশিয়া কাপ খেলা, পরবর্তীতে টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, টি-20 ওয়ার্ল্ড কাপের আগে যদি বুমরা ইনজুর্ড হয়ে যায়, সেই ক্ষেত্রে ভারত কিন্তু ভালো একটা বিপদে পড়ে যাবে। বুমরাবিহীন একটা স্কোয়াড নিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে হবে। আবার 2027-এ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ আছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ। সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপ আছে এবং ভারতের টেস্ট আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাটিতে টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে। সো এই মেজর খেলাগুলা কিন্তু বুমরা তখন আর খেলতে পারবে না। হ্যাঁ, এশিয়া কাপকে আমি মেজর টুর্নামেন্ট বলতেছি না এমন না জিনিসটা। তবে এশিয়া কাপে বুমরা ছাড়াও অন্যান্য বোলারকে দিয়ে ভারত বোল করিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মতো ক্ষমতা ভারত রাখে। সো বুমরাকে এই জায়গায় দরকার ছিল না। বুমরাকে রেস্ট এই জন্যই দেওয়া হয়েছিল। সো শুভমান গিলের ব্যাপারটাও ঠিক এমন। শুভমান গিল, বিরাট কোহলি, রোহিত শর্মা যাওয়ার পরে ভারতের টেস্ট এবং ওডিআই ফরম্যাটের বেস্ট ব্যাটসম্যান, এইটা আপনার স্বীকার করতেই হবে। শুভমান গিলের বয়স মাত্র 25। ওই জায়গায় শুভমান গিল এই পর্যন্ত 37টা টেস্ট ম্যাচ খেলছে, যার মধ্যে 2600 প্লাস রান, 41 অ্যাভারেজে সে ব্যাটিং করতেছে। তবে আমার মতে শুভমান গিলের এমন একজন ব্যাটসম্যান হিসেবে অ্যাভারেজটা আরও বেশি হওয়া উচিত ছিল। এই জায়গায় আমার একটু সমস্যা আছে, শুভমান গিলের অ্যাভারেজটা আরেকটু বেশি হওয়া উচিত ছিল। যাই হোক, শুভমান গিল এই বয়সে 37টা ম্যাচ খেলে 2600 রান করছে, এইটাই পৃথিবীর অনেক ব্যাটসম্যানের জন্য স্বপ্ন। শুভমান গিলের টেস্ট কেরিয়ারে 9টা সেঞ্চুরি আছে এবং 7টা হাফ সেঞ্চুরি আছে। যাই হোক, এরপরে যদি আমি ওডিআই ফরম্যাটে ফিরে যাই, শুভমান গিল এই পর্যন্ত 55টা ওডিআই ম্যাচ খেলছে। 25 বছর বয়স, আবার বলে নিতেছি, 55টা ওডিআই ম্যাচ খেলে 2700 প্লাস রান করছে, 59 অ্যাভারেজ শুভমান গিলের। তারপর আবার 8টা সেঞ্চুরি আছে, 15টা হাফ সেঞ্চুরি আছে। বয়স কিন্তু 25। তাহলে চিন্তা করেন, শুভমান গিল ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ফাস্টেস্ট যে 2500 রানের গোটা সেইটা করছে মাত্র মাত্র 50 ম্যাচে। সো বুঝতেছেন কেন শুভমান গিলকে এতদিন টি-20 ফরম্যাট থেকে দূরে রাখা হয়েছে। শুভমান গিল ভারতীয় ক্রিকেট টিমের জন্য ওডিআই এবং টেস্ট ফরম্যাটে কতটুকু ইম্পর্টেন্ট একজন ব্যাটসম্যান। যাই হোক, আশা করি আপনাদের এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা ফিরে যাই ভারতীয় ক্রিকেটের সব ফরম্যাটে আস্তে আস্তে শুভমান গিলকে কেন ঢুকানো হচ্ছে। দেখেন, কিছুদিন আগেই শুভমান গিলকে টেস্টের অধিনায়ক করা হইল। ইংল্যান্ডের সাথে প্রথম সিরিজ খেললো শুভমান গিল ক্যাপ্টেন হিসেবে। ক্যাপ্টেন হিসেবে যেমন সুপার ডুপার পারফরমেন্স ছিল, অ্যাগ্রেসিভ পারফরমেন্স ছিল, অ্যাগ্রেসিভ একটা মনোভাব ছিল যখন দরকার ছিল তখন। সে কিন্তু এই প্রথম ক্যাপ্টেন্সি করতেছে টেস্টে, কিন্তু দেখা মনে হয়েছে কতদিনের যেন অভিজ্ঞ একজন ক্যাপ্টেন। যাই হোক, সে এই দায়িত্বটার জন্য একদম পারফেক্ট মনে হয়েছে আমার। তারপরে আবার ক্যাপ্টেন হিসেবে দলকে যতটুকু দিছে তো দিছেই, একজন ব্যাটসম্যান হিসেবে, ক্যাপ্টেন ব্যাটসম্যান হিসেবে 754 রান করছে 5টা টেস্টে, 75 এভারেজে, 4টা সেঞ্চুরি, যার মধ্যে একটা ডাবল সেঞ্চুরি আছে, 269 রানের একটা ইনিংস আছে। দেখেন, এমন না যে সে ক্যাপ্টেন হয়ে ব্যাটিংটা ভুলে গেছেন, এমন কিন্তু না। যাই হোক, এরপরে কিছুদিন আগে আমরা শুনছি যে ভারতের যে রোহিত শর্মার বদলিতে রোহিত শর্মা ওডিআই ফরম্যাট হয়তো বা খেলবে না, সামনেই হয়তো রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুইজনই ওডিআই ফরম্যাট থেকে অবসর নিয়ে নিবে। 27 বিশ্বকাপটা তারা খেলতেছে না, এমন নিউজ কিন্তু আমরা শুনছি। সো রোহিত শর্মা ভারতের বর্তমান ওডিআই ক্যাপ্টেন, ভারতের পরবর্তী ওডিআই ক্যাপ্টেন কে কে হবে, এই ধরনের একটা কথাবার্তা উঠছিল, নিউজ কিন্তু হইতেছিল বিভিন্ন জায়গায়। সো ওই জায়গায় শুভমান গিলকে ক্যাপ্টেন করা হবে, ভবিষ্যৎ ভারতের ওডিআই ক্যাপ্টেন, এমন একটা নিউজও কিন্তু আমরা পাইছি এবং মোটামুটি অথেন্টিক নিউজ এটা যে শুভমান গিলকে কিন্তু ওডিআই ক্যাপ্টেন করা হচ্ছে ভারতে। আচ্ছা, এই জিনিসটা যাওয়ার পরে এশিয়া কাপে শুভমান গিলকে সিলেক্ট করা হলো। এশিয়া কাপে এবার টি-20 ফরম্যাটে। এই টি-20 ফরম্যাটে এতদিন যাবৎ সহ অধিনায়ক হিসেবে ছিল হচ্ছে অক্ষর প্যাটেল, ক্যাপ্টেন ছিল সূর্যকুমার যাদব। ওই জায়গায় শুভমান গিলকে সিলেক্ট করে সহ অধিনায়কের দায়িত্বটা কিন্তু এশিয়া কাপের জন্য দেওয়া হয়েছে। এই জায়গায় সবচেয়ে বড় কথা হচ্ছে সূর্যকুমার যাদবের বয়সটার দিকে সবাই একটু লক্ষ্য করবেন। অলরেডি 34 কি 35 বছর বয়স হয়ে গেছে। সে আর ক্রিকেট খেলবেই বা কতদিন, ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে সে যুক্তই থাকবেই বা কতদিন, ধরেন আর 3 থেকে 4 বছর। সো ক্যাপ্টেন্সির দায়িত্বটা তখন কে নিবে? ভারতীয় দলে প্রুভেন ক্যাপ্টেন কে আছে? এখন আপনি শ্রেয়াস আয়ারের কথা বলতে পারেন, কিন্তু শ্রেয়াস আয়ার এখন পর্যন্ত ভারতীয় ক্রিকেট টিমের হয়ে যথেষ্ট পরিমাণ ম্যাচই খেলে নাই। হ্যাঁ, তাকে কেন সিলেক্ট করা হয় না এইটা নিয়ে আমার অনেক বড় প্রশ্ন আছে, অনেক বড় কন্ট্রোভার্সিও আছে। কিন্তু সে ভারতীয় ক্রিকেট টিমের সাথে এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ ম্যাচই খেলে নাই, সত্যি কথা এটা। যদিও সেটা তাকে সিলেক্টই করা হয় না, পারফর্ম করার পরেও সিলেক্টই করা হয় না, সেই জন্যই খেলে নাই। কিন্তু আসলে অভিজ্ঞতা ছাড়া তাকে যে ক্যাপ্টেন দিয়ে দিবে ঠাস করে এনে, এই জিনিসটাও তো আসলে মানানসই না। সো ওই জায়গায় শুভমান গিলকেই এই কারণেই 3 ফরম্যাটের ক্যাপ্টেনের জন্য ভাবা হচ্ছে, কারণ টেস্টে রোহিত শর্মা নাই, ওডিআই থেকেও রোহিত শর্মা সামনে অবসর নিতেছে এবং টি-20 ফরম্যাটেও সূর্যকুমার যাদব আর কতদিনই বা ক্যাপ্টেন হিসেবে থাকবে বা সে কতদিনই বা ইন্টারন্যাশনাল টি-20 খেলবে, ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলবে। এই জন্যই ভারতীয় টিম বা ভারতীয় ক্রিকেট বোর্ড নতুন একজন লিডারের কথা চিন্তা ভাবনা করেই শুভমান গিলকে আস্তে আস্তে 3টা ফরম্যাটেই ঢুকানোর চেষ্টা করতেছে। আর একটা বিষয়, যে বিষয়টা সবার পছন্দ নাও হইতে পারে, শুভমান গিল কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মা যাওয়ার পর থেকে ভারতের স্টার বয় হয়ে গেছে। মানে মানুষজন শুভমান গিলকে চায়, দর্শক চয়েসে শুভমান গিল সবচেয়ে উপরে থাকে এবং আরো একটা কথা হচ্ছে বিজ্ঞাপনদাতাদের পছন্দেও শুভমান গিলই সবচেয়ে বেশি উপরে থাকে।
সো ক্রিকেটের পিছনে ব্যবসাটা অনেক বড় জিনিস, সবাই জানে। এই ব্যবসা ছাড়া ক্রিকেট চলে না। ক্রিকেট খেলা হইতেছে, কিন্তু ক্রিকেটটা চলতেছে কিভাবে? ব্যবসার মাধ্যমেই, প্রমোশনের মাধ্যমেই। সো ওইভাবে চিন্তা করলে প্রমোটারদের, অ্যাডভার্টাইজারদের সবচেয়ে প্রিয় মুখ হচ্ছে এই মুহূর্তে ভারতের স্টার বয় shubman Gill. এই জন্যই শুভমান গিলকে কিন্তু ফ্রন্টে আনা হইতেছে। দেখেন, ৩ ফরম্যাটের লিডার যখন shubman Gill হয়ে যাবে, শুভমান গিলকে দিয়ে কিন্তু আরো বেশি কাজটা হবে, ব্যবসার যে ব্যাপারটা। সে যখন টোটালি ফ্রন্টে এসে যাবে ২ ফরম্যাটের ক্যাপ্টেন হয়ে, তখন কিন্তু তার দ্বারা পুরা জাতি, বিশেষ করে পুরা ভারতীয় ক্রিকেট, ভারতের মানুষজন, পুরা ওয়ার্ল্ডের যে ব্যবসার পরিস্থিতি, প্রমোশনাল যে ভিডিওগুলা ভারতীয় ক্রিকেটকে ঘিরে হয়, সেইটার ফ্রন্টে কিন্তু শুভমান গিলই থাকবে। আর shubman Gill কিন্তু একদম স্টার বয়, সেটা প্রথমেই বললাম। সো এই বিষয়টাকে লক্ষ্য করে এবং এইসব কিছু ফ্যাক্টরকে সামনে রেখেই কিন্তু শুভমান গিলকে নিয়ে লিডারশিপের যে ব্যাপারটা ভবিষ্যৎ ভারতীয় ক্রিকেটের, সেটা ভাবা হচ্ছে। সো আশা করতেছি আপনাদের দুইটা বিষয়ই ক্লিয়ার হয়ে গেছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে ভিডিওটা দেখছেন এবং মনোযোগ সহকারে আমার সবগুলা কথা শুনছেন, তাদেরকে অবশ্যই আমার মনের অন্তঃস্থল থেকে একটা ধন্যবাদ থাকবে। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। আল্লাহ হাফেজ।